ঈদের আগে দেশের বাজারে আরও একবার বাড়ল স্বর্ণের দাম। এই দাম বৃদ্ধির ফলে দেশের বাজারে স্বর্ণের দামের নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে, যা আগের সর্বোচ্চ দামের সকল মাইলফলক অতিক্রম করেছে। সপ্তাহের ব্যবধানে ভালো মানের ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,১১৩ টাকা বাড়িয়ে ১,৫৬,০৯৯ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ২৫শে মার্চ মঙ্গলবার বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে, যা ২৬শে মার্চ বুধবার থেকে কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে হলমার্ক করা প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম ১,৫৬,০৯৯ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৮,৯৯৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,২৭,৭০৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,০৫,৩০৩ টাকা। এই দামের সাথে গহনার মজুরি এবং সরকার নির্ধারিত হারে নির্দিষ্ট পরিমাণ ভ্যাটও যুক্ত হবে। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা।